বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, যেটা আসলেই তোমরা যারা মুরগির কলিজা, তারপর ওই যে পেটের যে ডিম থাকে, তারপর গিলা, এগুলা তোমরা যারা মানে বোনা পছন্দ করো না, তোমরা আমাকে ফলো করলে, এভাবে রান্না করলে তোমাদের খুব ভালো লাগবে খেতে এবং তোমরা বলবে না আপু তোমার রান্না ঠিক আছে। তো আমি আগে পানি বসিয়ে দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিছি, কারণ আমি হালকা সিদ্ধ করে নিব। আর এভাবে রান্না করলে কি হয় যে কলিজার যে মানে কালো ময়লাগুলো থাকে বা গিলার ময়লাগুলো থাকে ওগুলো চলে যায়। তো আসলে আমি ফার্স্টে গিলাগুলো দিয়ে দিছি, তারপর দিয়ে দিছি ডিমগুলা, আর এখন দিয়ে দিলাম কলিজাগুলা, ঠিক আছে। তারপর আমি এগুলো সেকে নিছি। এখন আমি প্যানটার ভিতরে কিছু তেল দিয়ে দিলাম, এখানে কিছু দিয়ে দেব লং, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর কিছু পেঁয়াজ অ্যাড করে আমি এগুলা কিছুক্ষণের জন্য ভেজে নিব। তারপর আমি এগুলার সাথে আদা রসুন অন্য অন্য মশলা অ্যাড করব। তো তোমরা আমার সাথেই থাকো, আর আমি তোমাদের সাথে রান্না বান্নার ভিডিও নিয়ে আসবো নতুন নতুন। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, কারণ আসলে তোমরা জানো যে একটা ইউটিউব চালানোর জন্য অনেক কষ্ট হয়, আর কাজের ফাঁকে ফাঁকে আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবা। যাই হোক, এখানে আমি এক চা চামচ আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এটা একটু হালকা ভাজা হলে এখানে আমি অ্যাড করব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর ধনিয়ার গুঁড়ো, আর একবারে লাস্টে আমি দিয়ে দেব লবণ, ঠিক আছে। তো যাই হোক, আমি এগুলো সব অ্যাড করে এখানে আমি কিছু পানি অ্যাড করে দেব। আর এটা হচ্ছে আমার একটা ফেভারিট মশলা, যে এটা আমি অনেকটা পছন্দ করি। দেখো আমি এগুলা কিন্তু সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিছি। এখন এই মশলার ভিতরে আমি এগুলো দিয়ে দেব। তারপর মশলা আর এই কলিজা একসাথে নাড়বো কিছুক্ষণের জন্য। এই তো আমি মশলাগুলো নেড়ে চেড়ে এখন ডিম আর কলিজা গিলা সব একসাথে দিয়ে দিলাম, কারণ একসাথে এগুলা রান্না করলে খুব মজা হয়। আর শুধু কলিজা গিলা কিন্তু ভালো লাগে না আমার কাছে, তাই আমি এভাবে রান্না করলাম। যাই হোক, এখন আমি কিছু পানি অ্যাড করে দেব, দিয়ে ঢাকনা দা ডেকে দেব কিছুক্ষণের জন্যে।
তারপর 10 মিনিট আমি রান্না করব। রান্না করার পর এটাকে আমি দেখো এখানে আমি পানি দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নিছি। এখন আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপর এটাকে আরেকটু পানি শুকাবো। শুকানোর পর দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবে, কেমন হলো জানাবে।